আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যদি আমার ভিডিও দেখেন অবশ্যই ভালো আছেন, আর যদি ভিডিও না দেখেন তাহলে ভালো থাকার কোনো অপশনই নাই, অপশনই নেই।
কারণই নাই। বহুদিন পরে গ্রামের দৃশ্য নাকি?
হ্যাঁ, দেখছুন এনারা, দেখছুন মানে কিতা জালাহাট বুঝছো না এনারা? না বুঝলে বোঝার কোনো অপশন নাই। যারা বোঝা নিতে না তারা কি কোনোভাবে বোঝা নিতে না। কি কস? হ্যাঁ, তুই ভিডিও তো দশ, হ্যাঁ ভিডিও চলবে, no video cutting cutting, direct uploading,
অবশ্যই। হ্যাঁ, কাটকুট, only uploading
only uploading. আমার তো ইয়া পাই না, মেল পাই না, মেলটা আনতিব মুসারে রাকিবের নয় আছে ওরিয়া মেলটা আনতিব 035টা, এর মধ্যে সে ইউটিউব চ্যানেল 171টা সাবস্ক্রাইবার,
চ্যানেলটা। আমার ডাটা আছে 86টা।
আমার 171টা। এই যে সবচেয়ে বড় ইউটিউবারের মধ্যে আমি, এলাকার সবচেয়ে বড় ইউটিউবার আমি, 171টা।
বাল বিল্লাইলে না যে কাকা, এটা এই টিকটকার দি, এটা টিকটকার।
কার কোনটি? হেরা হেরা হয়েছে গিয়ে অন্য এলাকা, সম্রাটটা হয়েছে গিয়ে 41,000 সাবস্ক্রাইবার।
রাকিব ভাই তো দেখ আগে করতি, আমরা রাকিব ভাই
কোন সাকিব বিয়া? রাকিবের ইউটিউব চ্যানেল আছে।
মিস্টার বিনের ভিডিও কাটতে, মিস্টার বিশের ভিডিও কাটতে কাটতে স্যার
আলাদা দেখছি ইয়া টিকটক ফলোয়ার বানাইছে 7,000-এর মতো, আর ভিউ বেড়া 2-3 লাখ করে সমানে অহরহ 2-3 লাখ।
কয় না বেটা কেউ রে।
হ্যাঁ কয় না বাইরে হইতেছে, আমি তো আমার না একটু আগে অনায় না মনে ব্লগ মারছে সব দি বেটা একটু পর পরই দি ভিডিও ঘুরে যায় বেটা, আমার না রে আমি কি রে কার ভিডিও এসে আইডি দেখি তো চিনি নাই, ঢুকে তো দি বেটা মিলিয়নের ভিউ আছে বেটা।
না, নাম কি
হ্যাঁ রাকিব কত ম্যান জানি না।
সার্চ।
ও আমার তো আগেরটা টিকটক দিয়ে আগের টিকটক আনি হ্যাঁ হ্যাঁ ভিডিওটা পারি।
আচ্ছা কারণ ভিডিওটা তুই রে।
সো ভিডিওটা এই পর্যন্ত, আপনার ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, 171 থেকে 72টা করে দেবেন। ধন্যবাদ। হ্যাঁ ভিডিও অফ কর।